উন্নত চিকিৎসার জন্য এখন লন্ডনে রয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। দীর্ঘদিন থেকে liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন তিনি। বর্তমানে the land clinic নামের একটি হাসপাতালে ভর্তি বিএনপি চেয়ারপারসন। সেখানে প্রফেসর প্যাট্রিক কেনেডি নামের একজন খ্যাতিমান চিকিৎসকের তত্ত্বাবধানে শুরু হয়েছে খালেদা জিয়ার চিকিৎসা। তার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক AZM Zahid Hossain এ তথ্য জানিয়েছেন। হাসপাতালের তথ্য অনুযায়ী প্রফেসর প্যাট্রিক কেনেডি একজন স্বনামধন্য লিভার বিশেষজ্ঞ। লিভারের ভাইরাসজনিত রোগ নিয়ে কাজের জন্য তিনি বিশ্বব্যাপী পরিচিত। কাজ করছেন লিভারের ভাইরাল রোগের অভিনব থেরাপি নিয়ে। তিনি এই রোগে ক্লিনিক্যাল ট্রায়াল থেরাপির ফেজ 1, 2 ও 3-এর প্রধান। Professor Kennedy HBV and me নামে একটি অ্যাপও তৈরি করেছেন। এর মাধ্যমে গবেষণা ও রোগীদের সঙ্গে সব জায়গায় যোগাযোগ রেখে স্বাস্থ্যসেবার উন্নতির চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী প্রফেসর ক্যানেডির রোগী দেখার ফি 350 পাউন্ড, বাংলাদেশি মুদ্রায় 52,000 টাকার কিছু বেশি। রোগীর ফলো আপে ফি নেন 250 পাউন্ড বা 37,535 টাকা।